সুপ্রিয় দর্শক শ্রোতা, চলে আসলাম দর্শক শ্রোতা বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে দর্শক। আর আজকে আপনাদেরকে দেখাবো অল্প কিছুদিনের মধ্যে হিটে আসবে এমন বকনা বাচ্চা, এই যে 100% ফ্রিজিয়ান যে বকনা বাচ্চাগুলো আছে সেই বাচ্চাগুলোরই বাজার দর একটু জানানোর চেষ্টা করব আপনাদেরকে দর্শক। তো আজকে প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের বকনা বাচ্চার কালেকশন লক্ষ্য করছি, কাস্টমার এবং ব্যাপারী ভাই সবগুলোই মাশাআল্লাহ আজকে প্রচুর পরিমাণে কিন্তু এসেছে। আর এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে এগুলো একটু ধারণা দিব। দেখেন কতটা সুন্দর ও কোয়ালিটিটা একবার লক্ষ্য করেন, এই গরুগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। আজকে আমদানিও কিন্তু প্রচুর হয়েছে, এক এক করে দাম জানাবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন সময় নিয়ে। এই যে দর্শক, এই যে রাজশাহী সিটি হাটের বিখ্যাত ব্যাপারী, আজকে কিন্তু মাল কালেকশন নাই, অল্প দুইটা তিনটা মাল আছে, তো দেখাবো এগুলাই। দেখেন জাত মান একেবারে হাট সেরা বললে ভুল হবে না মাশাআল্লাহ, চোখে লাগার মতো মাশাআল্লাহ। দেখেন একেবারে কোয়ালিটিটা লক্ষ্য করেন। একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো ঈদের পরে তো দ্বিতীয় হাট এটা ভাই, কালেকশন কয়টা করেছেন আজকে?
আজকে ভাই চারটা আনছিলাম,
চারটা নিয়ে আসছিলেন, বিক্রি হয়েছে কয়টা ভাই?
দুইটা।
দুইটা অলরেডি বিক্রি হয়ে গেছে। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
আজকে মোটামুটি ভালো ভাই।
মোটামুটি ভালো না? কেমন কি চা হচ্ছে এগুলো পার পিস?
এগুলো ভাই পার পিস দাম ভাই 85।
85 পার পিস চাওয়া দাম। দর্শক দেখেন একটু দেখাই, পার পিস 85 চাওয়া দাম। এই যে তলা মাঠের গেটআপটাও মাশাআল্লাহ একেবারে দেখার মতো কিন্তু। ভাই এগুলো আনুমানিক কতদিন পর হিটে আসতে পারে?
এগুলো ভাই হিট চলে আসছে অলরেডি, এটা হিট আসছেই।
অলরেডি চলে আসছে না? তারপরে 15 দিন 20 দিন এক মাসের মধ্যে আর কি এগুলো পারফেক্ট হিটে চলে আসবে।
হ্যাঁ, এটা প্রথমবার আসছে তো।
10 প্রথমবার আসছে। তো ভাই এগুলো সর্বশেষ বেচা যায় কত হলে?
ভাই 75 70।
70-75। দর্শক 70-75 হলে বেচা যায়। এই যে দেখেন তলা মাঠের গেটআপটাও মাশাআল্লাহ দেখেন, এগুলো কিন্তু 100% ফ্রিজিয়ান একেবারে দেখেন চোখ ধাঁধানো মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু দেখার মতো এবং বিক্রি করার মতো বাচ্চা দর্শক, প্রচুর পরিমাণে এই ধরনের বাচ্চা কিন্তু আজকে এসেছে, এগুলোই দেখাবো ইনশাল্লাহ। সময় নিয়ে আরো কিছু দেখবেন। এই যে দেখাশোনা চলতেছে কিন্তু, এগুলো দেখাশোনা চলতেছে তখন থেকে, এখনো মনে হয় হয় নাই একটাও। তো দেখাবো কোনটা কততে হচ্ছে আর কি। এই যে 100% ফ্রিজিয়ান কিন্তু এগুলো দেখলে চিনতে পারবেন আপনারা মাশাআল্লাহ। এই যে তলাবাটের গেটআপটাও কিন্তু ভালো আছে, এক একটা গরুর কিন্তু তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ প্রচুর পরিমাণে, এগুলো চাহিদাও প্রচুর। দেখাশোনা চলতেছে অনেকক্ষণ ধরে, কিন্তু এখনো বিক্রি হয় নাই। দেখা যাক আল্লাহর রহমতে হয়ে যাবে ইনশাল্লাহ, আশা রাখি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে?
8টা।
8 পিস নিয়ে আসছেন। বিক্রি হয়েছে কয়টা ভাই?
একটা বেচতেছি ভাই।
একটা মাত্র বিক্রি হয়েছে। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে?
আছে ভাই মোটামুটি।
মোটামুটি আছে। তো আগের তুলনায় বাজারে কি অবস্থা ভাই?
বাজার আছে ভালো।
ভালোই লাগতেছে না?
হ্যাঁ
তো গরু প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে ভাই এগুলো?
ভাই, ঈদের আগের চাইতে একটু 2-3 হাজার একটু বেশি আছে।
2-3 হাজার বেশি আছে। একটু চাহিদা যেহেতু বাড়বে কুরবানির পরে হাট যেহেতু, বুঝতে পারতেছেন দর্শক। এই যে দেখেন, আমি এক এক করে দেখাবো, সাইডে কাস্টমার আছে আর কি, সেই জন্য দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে একটু চেষ্টা করব, সময় নিয়ে সাথে থাকবেন। ভাই সিরিয়ালের প্রথম যে গরুটা মাশাআল্লাহ, এটা জাতে কি আছে?
ফ্রিজিয়ান ভাই।
এটাও ফ্রিজিয়ান। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাইলে ভাই 1,15,000-20 চাইলাম না, 85 দাম হচ্ছে, আমরা সপ্তাহে ঠিক দিয়েছি।
87। হ্যাঁ, যে 85 দাম হয় অলরেডি। দেখেন দর্শক, যে 85 অলরেডি দাম হয়, 87-তে দিতে চাইছে মাশাআল্লাহ। দেখেন অল্প কিছু দিনের মধ্যে কিন্তু হিটে আসবে এগুলো। ভাই হিটে আছে কি একটাও এখানে?
এদের বাচ্চাটা হিটা আছে,
এটা হিটে আছে দর্শক, এটা কিন্তু অলরেডি হিটে আছে। সবগুলো কিন্তু 100% ফ্রিজিয়ান, নো টেনশনে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কেমন কি চা হচ্ছে ভাই?
এই দুটো একই রেটের করবি ভাই।
একই রেটের গরু।
জি জি
এটাও মানে 85 প্লাস দর্শক, এটাও কিন্তু 85 প্লাস মাশাআল্লাহ।
জি,
দেখেন এটাও 85 প্লাস। একবারে গেট আপটা দেখেন। এই ধরনের গরু কিন্তু আপনারা যদি প্রেগনেন্ট হয় তাহলে কিন্তু ডাবল, হ্যাঁ ডাবলের থেকেও ডাবলের বেশি দাম আর কি।
খরিদ্দার আছে ভাই, দামের কথা।
এই যে সাইডে খরিদ্দার আছে, বুঝতে পারতেছেন যে এগুলো দেখানো সম্ভব হচ্ছে না, দেখাবো সময় নিয়েই দেখাবো ইনশাল্লাহ, আপনারা অবশ্যই সাথে থাকবেন। এই ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা থাকে আর কি। এই যে দেখেন, একটু দেখাবো, অবশ্যই সময় নিয়ে সাথে থাকেন। দেখেন দর্শক, কাস্টমারও কিন্তু আছে মাশাল্লাহ। এগুলোরও একটু জানাবো আর কি। ভাই এগুলো পার পিস কেমন?
105 ঠিক দিয়েছি ভাই।
105 দর্শক, 1,00,005। সাইডে কাস্টমার আছে, ধীরে ধীরে আর কি বলতেছি। এই যে এগুলো কিন্তু 105, এগুলো 105, একটু বড় সাইজ আছে আর কি। এগুলো কিন্তু অলরেডি হিটে এসে আছে, আপনারা নিয়ে যাবেন আর বীজ দিলেই কাজ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ, প্রচুর পরিমাণে কিন্তু এ ধরনের বাচ্চার চাহিদা হয়ে থাকে। রাজশাহী সিটি হাটে কাস্টমার কিন্তু ভালোই লক্ষ্য করছি আজকে। এই যে দেখেন চাচারাও কিন্তু ক্রয় করতে আসছে, চাচা দেখাশোনা করতেছে মাশাল্লাহ। এই যে দেখেন চাচা, কয়টা নিবেন আজকে? কয়টা নিবেন?
আরে নিব কয়টা
আপনার থেকে নেই না?
আমি গরু নেই,
চাপাই দর্শক দেখেন,
বাচ্চা লি না, গা ভাই বিক্রি করে।
এই যে দর্শক, এগুলো মানে প্রেগনেন্ট করার জন্য আর কি। দর্শক এগুলো কিন্তু এই যে এই গরুগুলো দেখা যাচ্ছে আপনার 1,10,000-15-তে যদি আপনি কিনেন তাহলে এগুলো প্রেগনেন্ট হওয়ার পরে কিন্তু এই গরুগুলো আপনার অনায়াসে 2,30,000 40, 2.5 লক্ষ টাকায় কিন্তু বিক্রি হচ্ছে।
তো মাশাআল্লাহ এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ দেখা যাচ্ছে, তার কারণে সবাই কিন্তু এই গরুগুলোর দিকেই একটু ঝুঁকতেছে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে আমি কথা বলে আরও কিছু ধারণা দিব ইনশাল্লাহ। এই যে এখানে একটা দেখা যাচ্ছে 100% ফ্রিজিয়ান, একটু কথা বলবো, তারপরে আরো কিছু ধারণা দিব। এই যে ভাই নিয়ে আসছে, একটু কথা বলি চলেন। ভাই কয়টা নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার ভাই? বাড়ির গরু। কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চা আছে 130।
1,30,000 চা হচ্ছে দর্শক, 1,30,000 চা হচ্ছে। এটাও কিন্তু 100% ফ্রিজিয়ান, একটু সাদা গঠনের আর কি। আরো কিছু কথা বলি চলেন। পাটিরা কেমন কি বলে? পাটিরা কত দাম দিচ্ছে? 60 বলতেছে। তো কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
120 হলে ছেড়ে।
120। দর্শক 120 হলে ছাড়বে আর কি। এই যে দেখেন 60 65 এরকমই বলতেছে আর কি। ছোট বড় সব ধরনের সব গঠনেরই গরু কিন্তু আছে মাশাআল্লাহ, প্রচুর আছে। আর এ ধরনের গরু আপনারা যদি ক্রয় করতে চান অবশ্যই রাজশাহী সিটি হাটে আসতে হবে দর্শক আপনাদেরকে, তাহলে এই গরুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন আরো কিছু দেখাবো, ভিতরে কিন্তু আছে প্রচুর পরিমাণে আছে। আবারও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে আবারও। দর্শক কখন কি আবহাওয়ার অবস্থা হচ্ছে বলা মুশকিল হয়ে যাচ্ছে, কারণ একটু আগে কাঠ ফাটা রোদ, তার আগে একটু বৃষ্টি হয়েছে, আবার এখন বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে চাচার কাছে একটা আছে, কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এ একটা
বাড়ির নাকি ব্যবসার? এটা বাড়ির গরু।
বাড়ির
কেমন কি চা হচ্ছে এটার দাম?
দাম চাচ্ছে 68 70।
68-70 চা হচ্ছে। পাটিরা কেমন কি বলতেছে এটার দাম?
60 ভেঙে।
60 ভাঙ্গা বলে। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন?
60 62।
60-62, 60 ভাঙ্গা বলে, 60-62 হলে ছাড়তে চাচ্ছে আর কি। এই যে দর্শক এখানে একটা আছে, এই যে এই ধরনের ফ্রিজিয়ান বকনা কিন্তু প্রচুর কালেকশন, আপনার এসে দেখে শুনে সংগ্রহ করতে হবে। চাচা কেমন কি চা হচ্ছে এটার দাম?
এটার দাম 60-65 চা হচ্ছে, গ্রাহকে 50-52 বলছে।
50-52 বলে। তো কেমন কি হলে ছাড়তে চাচ্ছেন আইডিয়া?
60-এর 2-1 হাজার কম।
60-এর 2-1 হাজার কম হলে ছাড়তে চাচ্ছেন। এই যে দেখেন আমদানি প্রচুর, যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই রাজশাহী সিটি হাটে আসলে পেয়ে যাচ্ছেন।